একদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার প্রিয় সাহাবীরা, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না কোন ব্যক্তির জন্য জাহান্নাম হারাম এবং জাহান্নামের জন্য কোন ব্যক্তি হারাম? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম সমস্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে জানিয়ে দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি অত্যন্ত সহজ সরল, যে ব্যক্তির কথা অত্যন্ত মধুময় এবং মানুষের সাথে যে ব্যক্তি উত্তম আচরণ করে, যার সরলতা, যার কোমল ভাষা এবং উত্তম চরিত্রের কারণে মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়, সেই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম এবং জাহান্নামের জন্য সেই ব্যক্তি হারাম, অর্থাৎ জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে জামি'a তিরমিজির 2488 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা উখবিরুকুম বিমান ইয়াহরুমু আলান নার আও বিমান তাহরুমু আলাইহিন নার, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না কোন ব্যক্তির জন্য জাহান্নাম হারাম এবং জাহান্নামের জন্য কোন ব্যক্তি হারাম? এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লি করিবিন হাইয়িনিন লাইয়িনিন সাহলিন, যে ব্যক্তি মানুষের কাছে এই হিসেবে অত্যন্ত জনপ্রিয় যে ওই ব্যক্তি সহজ সরল, নম্রভাষী ও সদাচারী, ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম এবং জাহান্নামের জন্য ওই ব্যক্তি হারাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা যদি চাই জাহান্নাম আমাদের জন্য হারাম হয়ে যাক, জাহান্নামের আগুন কখনোই যেন আমাদের স্পর্শ করতে না পারে, তাহলে অবশ্যই আমাদের সহজ সরল হতে হবে, আমাদের কোমল ভাষাভাষী হতে হবে, আমাদের কথা অত্যন্ত মধুময় হতে হবে এবং মানুষের সাথে অত্যন্ত সুন্দর আচরণ করতে হবে। আমাদের চরিত্রকে, আমাদের আখলাককে উত্তমভাবে গড়ে তুলতে হবে। তাহলে আল্লাহ রসুলের ঘোষণা আমাদের জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সরলতার জীবনযাপন করার তৌফিক দান করুন, মানুষের সাথে কোমল ভাষায় কথা বলার তৌফিক দান করুন, আমাদের আচার ব্যবহার, আমাদের চরিত্র আখলাককে উত্তমভাবে গড়ে তোলার সামর্থ্য দান করুন। আমিন।